ঈশ্বরের আপন দেশ কেরালা। কেরালা ভ্রমণ সিরিজের আজ চতুর্থ পর্ব। এই পর্বে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বিখ্যাত জটায়ু আর্থ সেন্টার। বাঙালি পর্যটকেরা যখন কেরালা ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তখন ওনারা কেরালা রাজ্যের উত্তর দিকে অবস্থিত কোচি, এর্নাকুলাম থেকে শুরু করে চা বাগান ও পাহাড়ের শহর মুন্নার দেখে নেওয়ার পরে, পেরিয়ার লেকের অপরূপ সৌন্দর্য অবলোকন করার পরে, অ্যালেপ্পি কুইলন বোটযাত্রার আনন্দ নেওয়ার পরে তিরুবনন্তপুরমে এসে পৌঁছন, রাজধানীতে এসে পৌঁছন। কিন্তু আমি উল্টোটা করেছিলাম। নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে আমি বেশ কয়েকটি দম্পতিকে এবং সোলো ট্রাভেলারের যখন দায়িত্ব নিয়েছিলাম তখন সম্পূর্ণ দলটিকে আমি তামিলনাড়ু রাজ্যের তিরুচিরাপল্লী, মাদুরাই, রামেশ্বরম, কন্যাকুমারী এইগুলো ঘোরানোর পরে আমি সম্পূর্ণ দলটিকে তিরুবনন্তপুরমে নিয়ে গিয়েছিলাম। আমার গত পর্বের ভিডিওতে আপনারা তিরুবনন্তপুরম থেকে ভারকালা যাত্রার অভিজ্ঞতার ভিডিও নিশ্চয়ই দেখে নিয়েছেন, না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে আমি ভারকালা থেকে কিভাবে পৌঁছে গিয়েছিলাম জটায়ু আর্ট সেন্টার তার যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সামনের পুজোর ছুটিতে বা শীতের ছুটিতে কেরালা ভ্রমণের পরিকল্পনা করলে অসাধারণ ভাস্কর্য দেখার জন্য আপনারা জটায়ু আর্ট সেন্টারে পৌঁছে যেতেই পারেন। পাহাড়ের উপরে অবস্থিত জটায়ুর স্ট্যাচু দেখার জন্য রোপওয়ে সার্ভিসের যাবতীয় তথ্য, ভাড়া, সময় সব কিছু বলবো।
চেকিং হলো, টিকিটের মূল্য টু থার্টি সিক্স। কালা বিচ দেখে নেওয়ার পরে আপনারা দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে এখানে পৌঁছে যেতে পারবেন। দু হাজার টাকা গাড়ি ভাড়া করে আরামসে ভারকালা বিচ থেকে এখানে আসা যাবে। আমি তিনবার বাস চেঞ্জ করে এসেছি।
যারা আমার মতো সোলো ট্রাভেলার বা যারা বন্ধুরা সবথেকে কম খরচে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াতে চান তাদের জন্য কেরালার গণপরিবহন সরকারি বাসে আমি জটায়ু আর্ট সেন্টারে পৌঁছেছিলাম।
Thank you Anish brother, thank you, thank you, thank you, thank you so much. তো এই মুহূর্তে পৌঁছে গেছি জটায়ু আর্ট সেন্টারের এন্ট্রি গেটের সামনে।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং জটায়ু আর্ট সেন্টারের গল্প শুরু করা যাক। কাশ্মীর থেকে কন্যাকুমারী এইভাবেই আমি প্যাকেজ ট্যুরে, এছাড়া নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে একটা দলকে, একটা পরিবারকে এইভাবেই ঘুরিয়ে দিই। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে দিয়ে দিলাম। এছাড়া আমি ট্যুর প্ল্যান এস্টিমেটও বানিয়ে দিই, এটা পেড সার্ভিস।
ভারকালা বিচ দেখে নেওয়ার পরে মাত্র দশ টাকা বাস ভাড়াতে আমি এখন ভারকালা শিবাগিরি রেল স্টেশন ফিরে যাচ্ছি। তো এই সময় পথের যে সৌন্দর্য দেখলাম সেটাও ভোলার নয়।
আমার মতন একাকী ভ্রমণকারী বা দুজন বন্ধু বা পরিবার নিয়ে এলে আপনারা সকালবেলায় তিরুবনন্তপুরম রেল স্টেশন থেকে ট্রেনে চলে আসবেন ভারকালা শিবাগিরি। ভারকালা শিবাগিরিতে পৌঁছানোর পরে আপনারা অটোয় করে চলে যাবেন ভারকালা ক্লিফ দেখতে। সমুদ্র দেখে নিয়ে আপনারা মাত্র দশ টাকা বাস ভাড়াতে ফিরে আসবেন ভারকালা রেল স্টেশন। অর্থাৎ ভারকালা ক্লিফ দেখে আমি দশ টাকায় এখন ফিরছি ভারকালা রেল স্টেশন।
রেল স্টেশন, ভারকালা রেল স্টেশনের সামনে আপনারা এখানে এই যে তোরণটা দেখছেন, এখানে আপনারা বাস ধরবেন। আমাদেরকে একটা জায়গাতে বাস চেঞ্জ করে যেতে হবে। প্রথমে আমরা যাব পায়রাপল্লী, আমি জায়গাটার নাম এখানে লিখে দিচ্ছি, পায়রাপল্লী হয়ে যেতে হবে চাড়ায়ামঙ্গলম, অর্থাৎ এই ভারকালা শিবাগিরি রেল স্টেশনের সামনেই এই জায়গাটা, এখান থেকে আমরা বাসটা ধরবো।
আপন দেশ কেরালা ভ্রমণে গিয়ে বা তামিলনাড়ু ভ্রমণে গিয়ে আপনাদের ভাষার সমস্যা অনেক সময় হয়ে থাকে, সেই জন্য আমি এখানে একদম কাগজে আপনাদেরকে লিখে দিলাম। আপনারা এই যে সম্পূর্ণ ম্যাপটা দেখছেন, এটা হলো কেরালার ম্যাপ। এখানে দেখুন, এই যে তিরুবনন্তপুরম রেল স্টেশন থেকে আমি বাই ট্রেনে পৌঁছে গিয়েছিলাম ভারকালা। ভারকালা শিবাগিরিতে আমি সমুদ্রটা দেখে নিয়ে এখান থেকে যাব পারিপল্লী। তাহলে আপনারা এই ইংরেজি লেখাটাও দেখাতে পারেন, পারিপল্লী। এই পারিপল্লী আমি বাই বাস এখানে পৌঁছে গিয়েছিলাম। তারপর পারিপল্লী থেকে আমার গন্তব্য ছিল জটায়ু আর্থ সেন্টার। পারিপল্লী যাওয়ার জন্য আমি পালিক্কাল অতিক্রম করে চাড়ায়ামঙ্গলমের বাস ধরেছিলাম, দিয়ে আমি জটায়ু আর্থ সেন্টার পৌঁছেছিলাম। তাহলে আপনারা ভারকালা রেল স্টেশন থেকে আপনাদের প্রথম গন্তব্য হবে পারিপল্লী। তাহলে এই হচ্ছে তিরুবনন্তপুরম, এই হলো কোল্লাম, দুটো জায়গার মধ্যবর্তী জায়গা অবস্থিত পারিপল্লী। আপনারা ভারকালা থেকে পৌঁছন পারিপল্লী। চলুন আমি এরপরে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। আপনারা ভারকালা রেল স্টেশনের সামনে এখান থেকে অটোতে Varkala sea beach up down করে নেবেন। আমি যেটা বাসে ফিরে এসেছিলাম, এখানে ফিরে আসার পরে এখন বাস ধরে আমি যাব পারিপল্লী। পারিপল্লী পৌঁছে ওখানে বাস চেঞ্জ করব। চলুন যাওয়া যাক। আমি সকাল সকাল ভারকালা বাস স্ট্যান্ড থেকে বাসে চেপে এখন আমার গন্তব্য পারিপল্লী।
ভারকালা শিবগিরি রেল স্টেশনের সামনে থেকে আমি পারায়পল্লী যাওয়ার জন্য বাস পেয়ে গেছি। আর সাথে আপনারা উচ্চারণ করবেন চাড়ায়ামঙ্গলমটাও যেতে চান, তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা একদমই কম হবে।
দেখুন, আমাদের দেশটা এত সুন্দর এবং আমাদের দেশের মানুষগুলো এতটাই হেল্পফুল। আপনারা তো ইচ্ছে করলে একটা চার চাকা গাড়ি বুক করেও যেতে পারতেন, কিন্তু আমি আমার দেশের মানুষগুলোর সাথে গল্প করতে চাই, ওনাদের সাথে পরিচয় করতে চাই, সেই জন্য এইভাবে বাস ধরেই যাচ্ছি পারিপল্লী হয়ে জটায়ু আর্থ সেন্টার। ছোটোবেলায় যখন ভূগোল পড়াশোনার জন্য ম্যাপ পয়েন্টিং করতাম, তখন তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই সমস্ত রাজ্যের জায়গাগুলোর কথা ভীষণ করে ভাবতাম। আর সেই জন্যই যখনই ভারতবর্ষ ভ্রমণের পরিকল্পনা করে থাকি, তখন এইভাবেই গণপরিবহন ব্যবহার করে যেতে থাকি আর সেই ছোটোবেলার স্মৃতি মনে করতে থাকি।
পার করার পরে এই জায়গাটার নাম হচ্ছে নাদায়া, নাদায়া, নাদায়া।
এই মুহূর্তে কোল্লাম জেলায় অবস্থান করছি, একটু পরেই গন্তব্যে পৌঁছবো।
কোল্লাম জেলাতে অবস্থিত পারিপল্লীতে পৌঁছে গিয়েছি। আপনারা বাসে টিকিটটা এটা দেখাতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে ভুল হবে না। এই দেখুন,
বাসের টিকিটটা দেখাতে পারেন বা এটার স্ক্রিনশট তুলে রাখতে পারেন, তাহলে আগামী পুজো বা শীতের ভ্রমণে কন্ডাক্টররা বুঝতে পারবেন যে পারিপল্লীতে নামতে চান।
আমার কেরালা ভ্রমণটা দক্ষিণ থেকে উত্তরের দিকে করছি, অর্থাৎ তিরুবনন্তপুরমের দিক থেকে কোচির দিকে করছি। আপনারা যদি উত্তর দিকে অর্থাৎ কোচির দিক থেকে শুরু করেন তাহলে কোট্টায়ামের দিক থেকেও আপনারা আসতে পারেন।
আপনারা যদি পশ্চিমবঙ্গ থেকে সরাসরি কোচি এর্নাকুলাম পৌঁছে যান, কোচি থেকে আপনারা মুন্নার, পেরিয়ার এই জায়গাগুলো ঘুরে আলাপ্পি কোল্লাম অর্থাৎ অ্যালেপ্পি কুইলম বোটযাত্রা করে কোল্লাম থেকেও আপনারা জটায়ু আর্থ সেন্টার ভারকালা দেখে তিরুবনন্তপুরম আসতে পারেন। তবে আমি তামিলনাড়ুর একদম শেষ পয়েন্ট এখানে কন্যাকুমারী থেকে এই ভ্রমণটা ত্রিবান্দ্রামের দিক থেকে উত্তর দিকে ক্রমশ গিয়েছিলাম।
পারাপাল্লি মোড়, আমি এই যে হাইওয়ে দেখছেন, এই হাইওয়ে ওদিক থেকে এলাম, অর্থাৎ ওদিকটা হলো তিরুবনন্তপুরমের দিক। আপনারা তিরুবনন্তপুরম থেকে সরাসরি বাস ধরে এখানে পারাপল্লী হয়ে চাড়ায়মঙ্গলের দিকে যেতে পারেন। যদি
ম্যাপে বুঝিয়ে দিই, আপনারা ত্রিবান্দ্রাম থেকে সরাসরি যদি কোল্লামগামী বাসে চাপেন সেক্ষেত্রে পারিপল্লীতে নেমে যাবেন। পারিপল্লীতে নেমে এখান থেকে পারিপল্লী থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত জটায়ু আর্ট সেন্টার। আর যদি ত্রিবান্দ্রাম থেকে আপনারা চার চাকা গাড়ি করেন সেক্ষেত্রে তিরুবনন্তপুরম থেকে ভায়া ভারকালা আপনারা চুয়াত্তর কিলোমিটার দূরে অবস্থিত জটায়ু আর্ট সেন্টারে পৌঁছে যেতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ম্যাপখানি। চলুন এরপরে পারিপল্লী থেকে আমি বাস ধরবো। পারিপল্লী থেকে বাস ধরে আমি যাব পালিকাল হয়ে যাব জটায়ু আর্ট সেন্টার। পারিপল্লীতে যখন আপনারা বাস ধরবেন তখন চাড়ায়মঙ্গলমগামী বাসটা ধরবেন।
তিরুবনন্তপুরমের দিকটা বোঝালাম, এরপরে ওদিক থেকে বোঝাচ্ছি। ওদিকটা হলো কোট্টায়ামের দিক, উত্তর দিক। উত্তর দিকে আপনারা কোচি এর্নাকুলাম হয়ে কোট্টায়াম হয়ে অর্থাৎ আলাপুজা হয়ে কোল্লাম ভ্রমণ করে কোল্লাম বোট রাইডের ওখানে বোট রাইড শেষ করে
কুইলনের দিক থেকেও আপনারা এদিকে এসে পৌঁছতে পারেন।
তিরুবনন্তপুরমের দিক, এই হলো পারাপল্লী, এদিকটা কোল্লাম কোট্টায়ামের দিক। এইদিকে আপনারা তিরুবনন্তপুরম কিংবা ভারকালা শিবগিরি রেল স্টেশন থেকে বাসে এসে পৌঁছবেন। ওখানে বাস স্টপেজ, বাসে নামবেন, ওখানে ওই যে বাসটা দাঁড়িয়ে আছে এটা হলো পারাপল্লী বাস স্টপ। এখানে ল্যান্ডমার্ক হিসাবে দেখুন, এই যে ল্যান্ডমার্ক হিসাবে দেখুন থুমপটি সিল্ক। এই থুমপটি সিল্কের উল্টো দিকেই এখানে আছে এই রাস্তাটা। এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে চাড়ায়মঙ্গলম। চাড়ায় চাড়ায়মঙ্গলমের ডাইরেক্ট বাস পাইনি, এখানে পাল্লিকেল যাওয়ার বাস পেয়েছি। এখান থেকে পাল্লিকেল যাবো এখন।
পারিপল্লী থেকে আমি এখন যাচ্ছি পাল্লিকাল। বাসে ভাড়া মাত্র পনেরো টাকা। পাল্লিকালে গিয়ে আমি আরেকবার বাস চেঞ্জ করে যাব চাড়ায়মঙ্গলমের দিকে।
পারাপল্লী থেকে বাস যাত্রা শুরু করার পরে এখন পাহাড়ি পথ দিয়ে যাচ্ছি। বেশ রাস্তাটা চাড়াইমঙ্গলমের দিকে যাবে, ওই রাস্তাটা ওদিকে যাচ্ছে। এখানে বাস চলে এসেছে, আমি এই বাসটাতে চাপবো। এই বাস ধরে আমি চাড়াইমঙ্গলমের দিকে এখন রওনা দেবো। বাসটা এলো, আমি পালিক্কাল পুলিশ স্টেশন দিচ্ছিলাম ওখানে। এই দেখুন পুলিশ স্টেশন স্টপেজ দেওয়া আছে, পালিক্কাল পুলিশ স্টেশন দেওয়া আছে। আর এখানে ওই রাস্তাটা ওদিকে যাচ্ছে, আমরা যাবো চাড়াইমঙ্গলম এদিকে, চাড়াইমঙ্গলম এদিকে, এদিকে।
জীবনে প্রথমবার কেরালা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদেরকে আরও আরেকবার বুঝিয়ে দিই। পাল্লিকাল আমি এই যে ওয়াই মতনটা দেখালাম, আমরা এদিকে চাড়াইমঙ্গলমের দিকে যাচ্ছি। ডান দিকের রাস্তাটা আপনাদেরকে একটু আগেই দেখালাম, পুলিশ স্টেশনটা ছিল এদিকে। চলুন চাড়াইমঙ্গলমগামী বাসে চেপে একটা পয়েন্ট আছে জটায়ু আর্ট সেন্টারের জন্য, সেই পয়েন্টটা এরপরে গিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক।
সেকেন্ড বার বাস চেঞ্জ করলাম, এখন আমার গন্তব্য জটায়ু আর্ট সেন্টার যে বাস স্টপ সেটা।
আমি যথাসম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপরেও আপনাদের মনে কোনো যদি অন্ধকার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের মনের অন্ধকার দূর করার চেষ্টা করব। অধিকাংশ পর্যটক অক্টোবর থেকে মার্চ মাসে কেরালা ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, অবশ্যই সেটাকে সম্মান জানাই। কিন্তু আমি বলবো আপনারা যদি জুলাই মাসে আসেন, জুন মাসের শেষে যদি আসেন, এখানে কেরালার যে সবুজ রূপটা দেখবেন তা দেখে মুগ্ধ হবেনই হবেন। তাই আগামী দিনে কেরালা ভ্রমণের পরিকল্পনা করলে অবশ্যই জটায়ু আর্ট সেন্টার আপনাদের আইটিনারিতে রাখুন। একটা আনন্দপূর্ণ ভ্রমণের জন্য লাগেজটা সবসময়ই কম করতে হয়। আমি আমার ব্যাগ নিয়ে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াই। এখানে বাসে ভিড় কম ছিল, আমার লাগেজ নিয়ে যাতায়াতে কোনো অসুবিধা হয়নি। আপনারাও যখন দুজন বন্ধু, তিনজন বন্ধু বা সোলো ট্রাভেলাররা যখন কেরালা ভ্রমণটা করবেন, তখন লাগেজ যদি সাথে কম থাকে সেক্ষেত্রে আপনাদের ভ্রমণের আনন্দটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে।
গাছ থেকে কিছু একটা সংগ্রহের ব্যাপার এখানে দেখতে পাচ্ছি, এটা যে কী সংগ্রহ করা হচ্ছে জানার চেষ্টা করব। রাবার কি এটা? ওখানে যে কালো যে এটা আছে রাবার নাকি বুঝতে পারছি না। রাবারের তো বড় বড় পাতা হয় না, রাবার গাছ এটা নয়। পারিপাল্লি যেটা হাই রোড দেখিয়েছিলাম সেখান থেকে এই জায়গার ডিস্টেন্স হলো ষোলো কিলোমিটার। ভায়া পালিক্কাল হয়ে আমি এলাম। এখানে আসার পরে আপনারা বোর্ড দেখুন, অ্যাডভেঞ্চার সেন্টার এবং আর্ট সেন্টার দেওয়া আছে। এখান থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে হচ্ছে ছাড়ায়ামঙ্গলম, অর্থাৎ পারিপল্লী থেকে পারিপল্লী থেকে ছাড়ায়ামঙ্গলমগামী বাসে যদি চাপা হয় তবে এখানে এসে পৌঁছানো যাবে। এদিকে পারিপল্লী ষোলো kilometre, Chadayamangalam one point five kilometre. আর এখানে পৌঁছানোর পরে এই রাস্তা সোজা ওদিকে চলে গেছে আর্ট সেন্টারের দিকে।
এই মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে দেড় কিলোমিটার কি আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে। এই দোকানের সামনে ওদিকে দেড় কিলোমিটার যাওয়ার কথা ভাবতে ভাবতে একজন বাইকওয়ালা দাদাকে পেয়ে গেলাম।
দশটা চোদ্দ মিনিট। রাস্তার মোড় থেকে ওখান থেকে আমি লিফট পেয়ে গেছি। ব্রাদার নেম? মোড় থেকে আমি বাইকে লিফট পেয়ে গেছি। অসাধারণ সবুজ রাস্তা পার করে আমি এখন এগিয়ে যাচ্ছি জটায়ু আর্ট সেন্টারের দিকে। এরকম লিফট আমি যখনই যে জায়গাতেই যাই না কেন সৌভাগ্যবশত পেয়েই যাই। তবে হেলমেট সবসময়ই পরা উচিত। এটা মে ভাই সাহেব আনিস, আনিস ব্রাদার আনিস, ওকে।
Thank you Anish brother, thank you, thank you, thank you, thank you so much. Thank you. Okay. তো এই মুহূর্তে পৌঁছে গেছি জটায়ু আর্থ সেন্টারের এন্ট্রি গেটের সামনে। ওখানে আমরা একদম পাহাড়ের উপরে উঠব। এটা আমরা আশা করছি রোপওয়েতে করে উঠতে পারবো।
আপনারা যারা আমার মতন বাসে না আসতে চান তারা কি করবেন? তারা ত্রিবান্দ্রাম থেকে একটা ফোর হুইলার বুক করে ফোর হুইলারে করে সবার প্রথমে ভারকালা সমুদ্র সৈকত দেখে নেবেন, তারপরে সমুদ্র সৈকত দেখার পরে এখানে এসে পৌঁছবেন।
পরেই ওখানে রোপওয়ের দর্শন হয়ে গেল। ওই যে রোপওয়ে আপনারা দেখতে পাচ্ছেন, ওই রোপওয়েতে করেই আমরা একদম উপরে যাব। দেখুন ওই যে, চলুন সামনে কোথায় টিকিট কাউন্টার আছে ওই ব্যাপারে তথ্য সংগ্রহ করা যাক। কেরালা আপনারা অনেক বাঙালি বেড়াতে এসেছেন। কেরালাতে নূতন তৈরি হয়েছে জটায়ু আর্থ সেন্টার। আজকে আমি PINTU CHITRAKAR আপনাদেরকে এই আর্থ সেন্টারটা সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। শুধু হেঁটে হেঁটে যেতে চান তাহলে ওয়াকওয়ের জন্য টু হান্ড্রেড ফিফটি রুপিস, আড়াইশো টাকা। আর এমনি এন্ট্রি টিকিটের মূল্য হচ্ছে দুশো টাকা প্লাস আড়াইশো টাকা কেবল কার। কেবল কারের জন্য আড়াইশো টাকা, এন্ট্রি টিকিট দুশো টাকা, total four hundred fifty rupees. এদিক দিয়ে টিকিট এন্ট্রি পয়েন্ট চেকিং হলো, টিকিটের মূল্য টু থার্টি সিক্স। ওখানে চেকিং হওয়ার পরে এখানে এসে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই হলো জায়গাটা। একতলা পার হয়ে এলাম, দোতলাতে আছে রোপওয়ের বোর্ডিং এরিয়াটা। ওই হলো রোপওয়ে বোর্ডিং এরিয়াটা।
তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে জটায়ু আর্ট সেন্টারে রোপওয়ের যে মূল্যটা আড়াইশো টাকাটা, এটা অনেকটাই বেশি। এছাড়া আবার এন্ট্রি টিকিটও দুশো টাকা, চারশো পঞ্চাশ টাকাটা একটু বেশি মনে হয়েছে। তবে সাথে এটাও বলবো, সুন্দর একটা ভাস্কর্য দেখার জন্য সাড়ে চারশো টাকা বেশি হলেও খরচ করাটা উচিত।
এখন বাজলো দশটা পঞ্চান্ন মিনিট। তো চলুন রাইডটা শুরু করা যাক।
যদি আপনারা আমার মতো ট্রেনে ভারকালাটা পৌঁছে ভারকালা সমুদ্র সৈকতটা দেখে আসেন, সেক্ষেত্রে প্ল্যানটা বলে দিচ্ছি। ভারকালাতে আপনারা সকাল সকাল এসে তাড়াতাড়ি সমুদ্র সৈকতটা দর্শন করে নেবেন। ভারকালাতে আপনারা যত তাড়াতাড়ি সমুদ্র দর্শনটা সম্পূর্ণ করবেন তত তাড়াতাড়ি আপনারা এদিকে এই জটায়ু আর্ট সেন্টারটা দেখতে আসতে পারবেন। এটা দেখে নিয়ে আমি পৌঁছে গিয়েছিলাম কুইলন বা কোল্লাম। তো গত পর্বে আমি ভারকালা ঘুরেছিলাম, ভারকালার ভিডিওটির লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমাদের রামায়ণে আমরা সবাই পড়েছি যে সীতামাকে দুষ্টু রাজা রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিলেন। তখন যে সময় উনি ওনাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় জটায়ু নামক সুবিশাল যে পক্ষী, সেই সুবিশাল পক্ষী সীতা মাকে রক্ষা করার জন্য চেষ্টা করেছিলেন। আর সেই জটায়ু পাখিকে সম্মান জানিয়েই এখানে পাহাড়ের একদম চূড়াতে জটায়ুর একটি সুন্দর স্ট্যাচু বা ভাস্কর্য বানানোর চেষ্টা করা হয়েছে। রোপওয়েতে করে ওঠার অভিজ্ঞতাটাও অসাধারণ। ওই দেখুন কতটা পরিষ্কার দেখা যাচ্ছে পক্ষী জটায়ুর স্ট্যাচুখানি। রামায়ণের বর্ণনা অনুযায়ী পক্ষী জটায়ুর বয়স অনেক ছিল। তাই যখন দুষ্টু রাজা রাবণের সাথে জটায়ু লড়াই করছিল, তখন সেই লড়াইয়ে জটায়ু পক্ষী পেরে ওঠেননি। পক্ষী জটায়ু এবং এই স্থানের আরও অনেক গল্প আছে। প্রায় পঁয়ষট্টি একর জায়গা জুড়ে এটি তৈরি হয়েছে। দু হাজার আঠেরো সালে এটার নির্মাণ কার্য একদমই সম্পূর্ণ হয়েছিল। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জটায়ু আর্ট সেন্টার পর্যটকদের জন্য খোলা থাকে। আপনারা রোপওয়ে থেকে নামার পরে একটুখানি সিঁড়ি বেয়ে উপরে উঠলেই একদম স্ট্যাচুর সামনে এসে পৌঁছবেন। আপনার প্রিয় বন্ধুবান্ধব, পরিবারের আপনজনরা যারা কেরালা ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না।
কেরালা কোল্লাম জেলা, কোল্লাম জেলার একটা ছোট্ট গ্রাম চান্দামঙ্গলায়াম, সেখানেই অবস্থিত জটায়ু আর্থ সেন্টার। এটা বারোশো ফিট উপরে অবস্থিত। আটশো ছাব্বিশটা সিঁড়ি চড়ে উপরে আসা যায়। এছাড়া রোপওয়েতেও আসা যায়। রোপওয়েতে আসার জন্য ভাড়া দুশো তেষট্টি টাকা। এই যে জঙ্গল, এই যে পাহাড়ি পথ, এই পথ দিয়েই দুষ্টু রাবণ সীতামাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় জটায়ু তাকে আটকানোর চেষ্টা করেছিলেন। পক্ষী জটায়ুর যে ডানা আছে, সেই ডানা রাবণ কেটে দিয়েছিলেন, যার ফলে এই যে পাহাড় দেখছেন, এই পাহাড়েই জটায়ু পক্ষীর পতন হয়েছিল। তারপরে তিনি এখানে আহত অবস্থায় ছিলেন। রাম ও লক্ষ্মণ জটায়ুকে রাম ও লক্ষ্মণ সীতামাকে খুঁজতে খুঁজতে এই পাহাড়ে এসে পৌঁছেছিলেন। তারপরেই জটায়ুর কাছে সংবাদ পেয়েছিলেন যে একজন তাকে হরণ করে নিয়ে গেলেন দক্ষিণের পথে।
আহত জটায়ুর থেকে এই তথ্য সংগ্রহ করার পরে ভগবান শ্রী রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে সীতা মায়ের খোঁজে এখান থেকে আরও দক্ষিণের দিকে অগ্রসর হলেন। জটায়ু পাখির এই যে স্ট্রাকচারটা আপনারা দেখছেন, এই স্কাল্পচারটা কতটা নিখুঁত দেখুন। আর এটা যিনি নির্মাণ করেছেন তিনি হলেন মালায়ালাম একজন মানুষ, রাজীব আঁচলজি। উনি মালায়ালাম সিনেমাও বানিয়েছিলেন। তো উনি এটা বানানোর সম্পূর্ণ দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। আপনারা যে টিকিটে যাবেন সেই টিকিটের মূল্যর মধ্যে আপ এবং ডাউন দুটোই ধরা আছে। আমি এখান থেকে এরপরে কুইলন যাব।
এখন বারোটা এক মিনিট বাজে, আমরা নিচে নেমে যাচ্ছি। তো আপনারাও মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট করে কোল্লামের উদ্দেশ্যে রওনা দেবেন।
জটায়ু আর্ট সেন্টার সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে। টাইমটা আপনারা নোট করে নিন, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা। এছাড়াও টাইমিং বা ডেট নিয়ে আরও কিছু তথ্য থাকলে আমি তা ডিটেলস ডেসক্রিপশন বক্সে লিখে দিলাম।
Thank you thank you thank you thank you thank you thank you thank you. Jatayu Earth Centre দেখে নেওয়ার পরে পারাপল্লী ফিরে যাচ্ছি। জটায়ু আর্থ সেন্টার দেখে নেওয়ার পরে এখান থেকে আমি যাব কুইলন, অর্থাৎ কোল্লাম। কোল্লাম থেকে যাব অ্যালেপ্পি। কোল্লাম অ্যালেপ্পি হয়ে কোট্টায়াম হয়ে আমি যাব মুন্নারের দিকে।
আর্ট সেন্টারে আমার কত খরচ হয়েছিল চলুন হিসেবটা দিয়ে দিই। ভারকালাতে সমুদ্র সৈকত দেখে নিয়ে রেল স্টেশন দশ টাকা, ভারকালা রেল স্টেশন থেকে পারিপল্লী কুড়ি টাকা, ব্রেকফাস্ট করেছিলাম আশি টাকা, পারিপল্লী থেকে পালিকাল পনেরো টাকা। তারপর ওখান থেকে আমি লিফট নিয়েছিলাম বাইকে। জটায়ু আর্ট সেন্টারের টোটাল সমস্ত মানে সেন্টারের এন্ট্রি ফি এবং রোপওয়ের ভাড়া হচ্ছে সাড়ে চারশো টাকা। তারপরে আমি ওই ছাঙ্গাম ছান্দামঙ্গলায়াম থেকে কোল্লাম গিয়েছিলাম, মোটামুটি আশি টাকা মতন বাস ভাড়া খরচা হয়েছিল। কোল্লামে গিয়ে লাঞ্চ করেছিলাম। এই সমস্তটা যোগ করলে আটশো পাঁচ টাকা হচ্ছে। ম্যাপটা আরেকবার আপনাদেরকে বুঝিয়ে দিই। আমি জটায়ু আর্ট সেন্টার থেকে পাল্লিকাল হয়ে ফিরে এসেছিলাম পারিপল্লী। পারিপল্লী থেকে আপনারা বাসে পৌঁছে যাবেন, এই হলো কোট্টিয়াম বলে একটা জায়গা আছে, দিয়ে পৌঁছে যাবেন কোল্লাম। কোল্লাম থেকে আমি পরবর্তী দিনে যাব এখানে থেক্কাডি পেরিয়ার, মানে কোল্লাম দেখে নিয়ে আপনারা আলাপুজা দেখে নিয়ে কোট্টায়াম হয়ে আপনারা যাবেন পেরিয়ার, তারপরে মুন্নার, মুন্নার থেকে কোচি, তারপরে আমি গিয়েছিলাম আলুভা এবং ত্রিশূর। তো এখানে খরচ হচ্ছে মোট আটশো পাঁচ টাকা। এরপরে আপনারা কোল্লামে কোল্লামে পৌঁছানোর পরে মুনরো আইল্যান্ডে যাওয়ার অভিজ্ঞতার ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুগ্গা দুগ্গা।